শেখ হাসিনার ফেরত আনার বিষয় এবং এই প্রসঙ্গ না উঠায় উনি এক ধরনের অ্যাভয়েড করে গেছেন। আপনাদের দিক থেকে তখন ওনাদের উত্তর কিছু ছিল কিনা সেটা আমরা জানতে চাই। এই।
দেখুন, বিষয়টি উত্থাপিত হয়েছে, কিন্তু এটা নিয়ে চূড়ান্ত কোনো কিছু হয়নি, আমি এটুকুই বলবো। আমি যেটা বলছি সেটা হলো এরকম যে এটা নিয়ে চূড়ান্ত কোনো কথাবার্তা হয়নি, কাজে আমরা এটাকে এখানেই রাখি। আমরা তো তাদের কাছে চেয়েছি যে ফেরত দেওয়া হোক, তাকে বিচারের সম্মুখীন করার জন্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথেও তার সাক্ষাৎ হয়েছে। এটা এই সরকারের দায়িত্ব নেওয়ার পর এই পর্যায়ে, সর্বোচ্চ পর্যায়ে এটাই প্রথম সাক্ষাৎ ছিল এবং সাক্ষাৎ আমার কাছে মনে হয়েছে যে একটা পজিটিভ অ্যাটমসফিয়ারেই সাক্ষাৎটা হয়েছে এবং দুই পক্ষই আসলে দ্বিপাক্ষিক সম্পর্ক ভালো রাখার এবং ভালো করার উপর জোর দিয়েছে। আচ্ছা, প্রথমত দেখুন, নির্বাচন নিয়ে কথাবার্তা প্রায় যে কোনোখানেই যখন কথাবার্তা হয় তারা বলেন, কারণ এই সরকার তো নিজে থেকেই বলেছে যে যথাশীঘ্র সম্ভব তাদের দায়িত্ব শেষ করে, যেগুলি দায়িত্ব এই সরকারের উপর আছে সেগুলো দায়িত্ব শেষ করে যথাশীঘ্র সম্ভব নির্বাচন দিয়ে রাজনীতিবিদদের হাতে ক্ষমতা হস্তান্তর করে দেওয়া, এটা এই সরকারেরও অঙ্গীকার। কাজেই এটা যদি অন্য কেউ বলেন, একথা প্রায়শই উচ্চারিত হয়, এমনকি যেসব দেশে হয়তো গণতান্ত্রিক চর্চা নেই তারাও জানতে চান এক ধরনের স্থিতিশীলতার জন্য, এক ধরনের প্রেডিক্টেবিলিটির জন্য, কারণ ইনভেস্টমেন্টের প্রশ্ন আছে, তারা জানতে চাইতেই পারেন যে কীরকম পরিস্থিতি হবে বা কখন নতুন সরকার আসবে ইত্যাদি। এটা তাদের নিজেদের সাথে তারা জানতে চাইতে পারেন, আমরা এটাকে সেভাবেই দেখি। উত্তেজনাকর এটা কিন্তু আমরা নিজেরাও এই পয়েন্টে একমত। এটা আসলে যে একতরফাভাবে হচ্ছে তা তো না, হয়তো আমাদের কেউ কেউ বলছেন যেটা আসলে তখন তাদের না বলাই ভালো, অনর্থক সমস্যার সৃষ্টি করা। একই কাজ ভারত থেকেও হয়ে থাকে, আমরা জানি যে বিশেষ করে পশ্চিমবঙ্গ থেকে আপনারা তো প্রতিদিনই অত্যন্ত শক্ত সব কথাবার্তা শুনতে পাচ্ছেন, এমনকি কেন্দ্রীয় সরকারেরও কেউ কেউ এটা করেছেন। আমরা এটাও বলেছি বিভিন্ন সময় যে আসলে সম্পর্ক উন্নয়ন করতে গেলে বরং খুব আপত্তিকর কথাবার্তা কোনো পক্ষ থেকেই না বলাই ভালো। অগ্রগতি সময় সাপেক্ষ ব্যাপার, আমরা ঝট করে কোনো কিছু প্রত্যাশা করছি না যে কালকেই কেউ এসে তিস্তা সমস্যা সব সমাধান করে দেবে। আমাদের একটা আমব্রেলা এমওইউ আছে ওই নদীর পানির। নদীর পানি একটা অত্যন্ত জটিল এবং গুরুত্বপূর্ণ বিষয়, আমরা জানি, আমাদের জন্য, সবার জন্যই, আমাদের জন্য বিশেষ করে সিজনাল ফ্লো যেখানে খুব বেশি তফাৎ হয়। কাজেই এ ব্যাপারে আমরা ওপেন থাকা যেটাকে বলে, আমরা ওপেন আছি। ভারতের সাথে সহযোগিতা সম্ভব, চীনের সাথেও সম্ভব, কোনোটাতেই কোনো বাধা নেই। আমরা দেখব যে কোন দিকে, কোন প্রজেক্টে কোন দিক থেকে সহায়তা নিলে আমাদের জন্য সুবিধা হবে এবং সেই অনুযায়ী ওয়াটার রিসোর্স মিনিস্ট্রি তাদের কার্যকলাপ করবে। দেখুন, বিষয়টি উত্থাপিত হয়েছে, কিন্তু এটা নিয়ে চূড়ান্ত কোনো কিছু হয়নি, আমি এটুকুই বলবো। এটা নিয়ে চূড়ান্ত কোনো কথাবার্তা হয়নি, কাজে আমরা এটাকে এখানেই রাখি। আমরা তো তাদের কাছে চেয়েছি যে ফেরত দেওয়া হোক, বিচারের সম্মুখীন করার জন্য। বিষয়টি নিয়ে আমরা কন্টিনিউয়াস তাদের সাথে যোগাযোগে আছি।
কিছু সমস্যা আছে যেটাতে আমাদেরও দোষ আছে, এটা নিজেদের ত্রুটিটা কিন্তু স্বীকার করা উচিত। কারণ এই যে 60,000 কাগজপত্র মানুষের জন্য যে কাগজপত্র ইস্যু হয়েছে, সেই কাগজপত্রগুলির ভিত্তি অনেক ক্ষেত্রেই সঠিক নয় বলে আমরাও জানি, ইটালিয়ানরাও সেটাকে পয়েন্ট আউট করেছে এবং তারা আমাদেরকে যেটা বলেছে তারা এগুলো সব চেক আপ না করে দিতে পারবে না। আমাদের এটা দুঃখজনক হলেও সত্য যে আমাদের কাগজপত্রের জেনুইনিটি নিয়ে বিশ্বব্যাপী বিভিন্ন সময় বিভিন্ন দেশ থেকে কিন্তু সন্দেহ প্রকাশ করা হয় এবং তাদের সন্দেহ অমূলক নয়, এটা আমরা জানি। আমাদের ত্রুটি আমাদেরকে স্বীকার করে নিতে হবে। তারা যেটা করবে সেটা হলো যে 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 কাজের জন্য তাদেরকে ওয়ার্ক পারমিট দেওয়া হয়েছে আসলে সেখানে সেই কাজ আছে কিনা। দুর্নীতি কিন্তু শুধু আমাদের দেশে না, দুর্নীতি কিন্তু ইটালিতেও আছে, আর পৃথিবীর সব দেশেই কম বেশি আছে। তো কাজেই তারা দেখতে যাচ্ছে যে তাদের দেশেও কোনো দুর্নীতি এখানে হয়েছে কিনা এবং সেটা তারা চেক আপ করে দেখে তারপরে তারা অ্যালাউ করবে। একটা বিষয় যেটা সেটা হলো যে আমি আমার পুরো সহানুভূতি আছে যারা সাফার করছেন এবং তাদের মধ্যে আমি নিশ্চিন্ত যে অনেক জেনুইন মানুষ আছে, কিন্তু যেটা হয় জেনুইনের সাথে যখন আপনার ইনজেনুইন লোকজন যখন এসে যায় তখন সবগুলিকে চেক আপ করতে হয় এবং তখন কিন্তু আসলে যারা প্রকৃত এখানে পাওয়ার যোগ্য তারাও সাফার করেন। এটা কিন্তু নিয়মটাই ঘটছে এখানে। তারা তাদের দেশে দুর্নীতি হয়েছে কিনা এবং যেখানে চাকরি দেওয়া হয়েছে বলে কাগজ ইস্যু হয়েছে আসলেই সেখানে ওই পরিমাণ চাকরি আছে কিনা এটা তারা পরীক্ষা করছেন। এটা আমরা তো তাদেরকে বাধা দিতে পারি না, এটা তাদের অধিকার আছে এটা করার মতো। পুরো সিম্প্যাথি সহ আমি একটা কথা বলছি, সেটা হলো যে আসলে এখানে তারা আন্দোলন করুন, তারা ডেসপারেট হয়ে করছেন আমি বুঝতে পারছি, কিন্তু এর মাধ্যমে কিন্তু সমস্যার সমাধান হবে না। সমস্যার সমাধান কিন্তু আসলেই ইটালিয়ানদের হাতেই এবং আমরা তাদেরকে অবিরাম চাপ দিয়ে যাচ্ছি যে তাড়াতাড়ি করার জন্য। দেখুন, ভিসা হচ্ছে একটা দেশের সম্পূর্ণ সভরেইন রাইটস, তারা যদি না দেয় আপনি কিছুই করতে পারবেন না। তাদেরকে আপনি বলতে পারবেন না কেন দিচ্ছেন না, এই প্রশ্ন আপনি উত্থাপন করতে পারবেন না। আমরাও বন্ধ করে দিতে পারি, সে নিয়েও তারা, আমরা যেমন আগরতলাতে বন্ধ করে দিয়েছিলাম সাময়িকভাবে, আবার আমরা খানিকটা চালু করেছি এখন। এখন পিপল সেন্ট্রিক কথাটা আসলে তো এক একজন এক একভাবে নিতে পারেন, কিন্তু যেটা স্পষ্ট করা হয়েছে জনাব মোদি এটা খুব স্পষ্টভাবে বলেছেন যে বাংলাদেশের সাথে সম্পর্ক দেশের সাথে, মানুষের সাথে, এটা কোনো দলের সাথে নয়, এটা উনি স্পষ্ট করেছেন। এটা আমি এটাকে একটা পজিটিভ ইন্ডিকেশন হিসেবেই দেখতে চাই। ভিসার ব্যাপারটা তাদের ব্যাপার, আমরা চাইবো যে তারা is of করুক, কিন্তু না হলে যেটা বিষয় হবে সেটা হলো যে কোনো প্রকৃতিতে তো কোনো ভ্যাকুয়াম থাকে না। যদি সেখানে ভিসার অভাবে লোকজন যেতে না পারে তারা অন্য কোথাও যাবে এবং যাচ্ছে ইতিমধ্যেই। আমরা সেটাও মানে সহায়তা করব যে সমস্যা যাতে না হয়, কারণ আমাদের লোকজনের যে যে কারণে ভারতে যেত সেই কারণগুলি যদি অন্য কোনো দেশের সমাধান করা যায় আমরা সেটাও চেষ্টা করব। আর যদি আমরা চাইবো যে ভারত ইজ করুক, কিন্তু এটা তাদের নিজেদের ব্যাপার, তারা যদি চায় ইজ করবে তাহলে তাদেরও স্বার্থ উদ্ধার হবে, আমাদেরও স্বার্থ উদ্ধার হবে। কারণ আমরা জানি যে আসলে বিশেষ করে কলকাতার অর্থনীতিও ক্ষতিগ্রস্ত হচ্ছে, হসপিটালগুলিও ক্ষতিগ্রস্ত হচ্ছে ভিসা না দেওয়ার কারণে। অস্বস্তি তৈরি করা যেটা, সেটা তো দুই পক্ষকেই পরিহার করে চলতে হবে, এটাই কথা। মোটামুটি প্রায় নিশ্চিত হয়েছে। তারিখ উনি যে আসবেন এটা অবশ্যই ফাইনালাইজ। তারিখটা নিয়ে একটু আমাদের মানে এখনো একটু ফ্লুইড আছে, কিন্তু আমার মনে হয় আগামী দু একদিনের মধ্যে আমরা তারিখ ফাইনালাইজ করে ফেলতে পারবো। এই মাসের শেষ দিকে হবে। তো অবশ্যই দ্বিপাক্ষিক উনি যেহেতু সফরে আসছেন নিশ্চয়ই আলাপ আলোচনা করার জন্য আসছেন, কাজে আমরা আমাদের সম্পর্কের সব দিক নিয়ে কথাবার্তা বলবো। এটা না হয় আরো পরে আমরা, এখন তো অনেক দেরি আছে, চুক্তি এমওইউ এগুলি হয় সাধারণত একদিন দুই দিন আগে ফাইনালাইজ হয়। দেখুন, যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কের সব দিক নিয়ে আলাপ আলোচনা হবে, কারণ তারা তো এই অঞ্চলের একজন, আরেকজন হচ্ছেন পাশের অঞ্চলের। পারস্পরিক স্বার্থ নিয়ে যে কোনো ইস্যুই আসুক সেগুলি আমরা আলাপ আলোচনা করবো, এটার জন্য প্রস্তুতিও চলছে। কাছে কোনো প্রমাণ নেই, কিন্তু আমার অনুমান বাংলাদেশের যারা ভালো দেখতে চায় না তারা এই কাজটা করেছে। কারণ আপনি সময়টি মিলিয়ে দেখুন যে ঠিক যখন আমরা একটা সামিট করছি ইনভেস্টমেন্টের, ঠিক এই সময় ঘটনাটি ঘটেছে, এটা খুবই দুঃখজনক। এবং ইতিমধ্যেই সিদ্ধান্ত হয়েছে, আইজি সাহেব তো বলেছেন যে ফুটেজ দেখে যাদেরকে শনাক্ত করা যাবে তাদেরকে শাস্তি দেওয়া হবে, কারণ লুটপাট প্রোটেস্টের অংশ হতে পারে না। আপনি মানববন্ধন করতে পারেন, আপনি রাস্তায় দাঁড়াতে পারেন, প্লাকার্ড বহন করতে পারেন, কিন্তু আপনি যখন লুটপাট করছেন সেটা আসলে প্রোটেস্ট না, সেটা হলো একটা অপরাধ। আশা করবো যে প্রভাব পড়বে না। এটা দেখুন, আমরা এ ব্যাপারে খুব স্পষ্ট কথা আমি আপনাদেরকে বলি, সেটা হলো যে তাদের আমরা চেয়েছি যে তাদের মুখ থেকে কথা আসুক যে তারা ক্লিয়ার করেছে। 1,80,000 মানুষকে তারা ক্লিয়ার করেছে ফর রিপেট্রিয়েশন, আর মানে 2.5 লাখের মধ্যে। আগে যেটা দেওয়া হয়েছিল সে তারিখে তারা কখনো আমাদেরকে কিন্তু ক্লিয়ার বলে না, আমরা 40,000 আগে আটকে ছিলাম।